দর্শক শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mahmudul Hassan. কাপাসিয়া থানায় নবাগত অফিসার ইনচার্জ অর্থাৎ ভারপ্রাপ্ত কর্মকর্তা, যাকে আপনারা ওসি হিসেবে চিনেন, নতুন যোগদান করেছেন। তার নাম মোহাম্মদ আব্দুল বারিক পিপিএম। তিনি পুলিশের সর্বোচ্চ পদক পেয়েছেন। আমি আসলে কথা না বাড়িয়ে চলুন তার সঙ্গে পরিচয় করিয়ে দিই। উনি আসলে আপনাদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন, চলুন ওনার সঙ্গে কথা বলা যাক।
আমি মোহাম্মদ আব্দুল বারিক পিপিএম অদ্য আজ গাজীপুর জেলার কাপাসিয়া থানায় অফিসার ইনচার্জ হিসেবে যোগদান করেছি। আমি ইতিপূর্বে মাদারীপুর জেলার ডাসার থানায় অফিসার ইনচার্জ হিসেবে কর্মরত ছিলাম। আমি সম্মানিত কাপাসিয়াবাসীর উদ্দেশ্যে বলতে চাই যে এই থানায় আসতে সবাই নির্বিঘ্নে আসতে পারবেন। কোনো দালাল চক্র বা কোনো ই চক্র সাথে আসতে হবে না, নির্দ্বিধায় আসবেন এবং কোনো জিডি মামলা বা কোনো অভিযোগ প্রদান করতে হলে কোনো টাকা পয়সা লাগবে না। যদি কারো কোনো অভিযোগ থাকে তাদের কাছে আমার জন্য মুক্ত, আমার কাছেও আসতে পারবে। ইহা ছাড়াও এই অত্র এলাকায় যদি কোথাও কোনো মাদক, গাঁজা, ইয়াবার ট্যাবলেট এই সমস্ত নেশাজাতীয় দ্রব্যের কোনো আনাগোনা থাকে, যে কোনো লোক আমার কাছে টেলিফোনে অবগত করলে আমি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করিব। আমি কাপাসিয়াবাসীর কাছে, সবার কাছে, আপনাদের সহ সবার কাছে দোয়া চাই।